আমাদের প্রতিনিধি অতনু হালদার আমাদের সঙ্গে রয়েছেন। অতনু, অর্থাৎ যুদ্ধ জিগির তোলা bangladesh এখন নিজেদের সীমান্ত সুরক্ষিত রাখা নিয়ে যথেষ্ট চাপে রয়েছে।
দেখো, একবারই তাই, মায়ানমার সীমান্তে bangladesh এই মুহূর্তে রীতিমতো চাপে। তার কারণ আমি তোমায় যেটা বলছিলাম যে bangladesh এ এমনিতেই রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে একটা সমস্যা রয়েছে এবং যে সমস্ত রোহিঙ্গারা bangladesh এ রয়েছেন তাদেরকে প্রত্যর্পণের জন্য মায়ানমারের সঙ্গে bangladesh সরকারের যে কথা চলছিল, এই আরাকান আর্মির দখলে সীমান্তবর্তী এলাকা চলে যাওয়ায় সেই কথা তো আপাতত বন্ধ হয়েই গেছে। উল্টে ফের রোহিঙ্গা অনুপ্রবেশে হতে পারে এইরকম একটা আশঙ্কা তৈরি হয়েছে। ফলে bangladesh এর ওপর এই মুহূর্তে যে চাপ রয়েছে এবং সেই চাপের জন্য bangladesh এর মোটামুটি এখন কনসেন্ট্রেশন অনেকটাই গিয়ে পড়েছে তোমার এই bangladesh মায়ানমার সীমান্তের ওপর। ফলে ভারতবর্ষের সীমান্তে তারা যে, আমি তোমাকে যেটা আগেও বললাম যে অস্থিরতা তৈরির চেষ্টা করছিল bangladesh, সেই অস্থিরতা তৈরি করতে গিয়ে মায়ানমার সীমান্তে হঠাৎ করে গত এক সপ্তাহের মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি তারা এখন সামাল দিতে পারছে না। ফলে এখন bangladesh উভয় সংকটে পড়ে গেছে। এক, যে এখানে তারা ভারতবর্ষের সীমান্তে দিকে নজর দেবে নাকি তারা মায়ানমার সীমান্তের দিকে নজর দেবে। অর্থাৎ যেটা হলো সেটা হচ্ছে যে bangladesh পরিকল্পিতভাবে ভারতবর্ষের সীমান্তবর্তী এলাকায় যে চাপ তৈরি করতে চাইছিল, উল্টে দেখা গেল আরাকান আর্মি এই মায়ানমার bangladesh সীমান্তবর্তী এলাকা দখল নিয়ে নেওয়ায় ঠিক পাল্টা চাপে পড়ে গেল bangladesh নিজেই।
একেবারেই অতনু, অর্থাৎ বিদ্রোহ বিধ্বস্ত প্রতিবেশী মায়ানমারে কোণঠাসা জুন্টা সরকার। bangladesh লাগোয়া মায়ানমারের রাখাইন রাজ্যের অধিকাংশই আরাকান আর্মির দখলে।
মিয়ানমারে এখন যে মিলিটারি জুন্তা সরকার চলছে 2021 থেকে, লোকে বলে এটা চীনের সাহায্যে এই সরকারটি ক্ষমতা দখল করে। এবার গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য মায়ানমারে কিছু বিরোধী সশস্ত্র বিরোধী গোষ্ঠী আছে, তাদের 4-5টা গোষ্ঠী আছে, Arakan Army, Arakan National Liberation Army আর আরাকান ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স। এদের একটা বিগ ব্রাদারহুড গত 7-8 মাস ধরে এরা একসাথে লড়াই করছে। সম্পূর্ণ এই bangladesh এর বর্ডারের 270 কিলোমিটার বর্ডার মিয়ানমারের সাথে, এইটা আরাকান আর্মির এখন দখলে। নদীটাকে বলা হয় নাফ নদী এবং এর উল্টো দিকে একদিকে মিয়ানমার আর এর ঠিক উল্টো দিকে হচ্ছে bangladesh এর চট্টগ্রাম। bangladesh এদের একটা বড় ক্যাম্প আছে কক্সবাজারের কাছে, লক্ষ লক্ষ রোহিঙ্গা তাতে রয়েছে। এবং bangladesh এর সাথে মিয়ানমারের জুন্টা গভর্নমেন্টের একটা কথা চলছিল এদের ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, পুনর্স্থাপন করবার জন্য মিয়ানমারে। এখন যেটা হয়েছে যে এই কথাটা এখন বিলম্ব হয়ে যাবে, কারণ আরাকান আর্মির দখলে তারা চেষ্টা করছে এই বর্ডারটা দখল করে আলটিমেটলি সরকারকে উল্টে দিতে, এবং তারা যদি সফল হয় তাতে bangladesh এর শিরোপীড়া অনেক বেড়ে যাবে।